আসসালামু আলাইকুম, কিতা খবর? আপনারা সব ভালা আছইন নি? আশা করি ভালা থাকবা। তো আইজ আমি রবিস্কুব সলভ আপনাদের মাঝে নিয়ে এসেছি। তো আজ আমি রবিস্কুব সলভ আপনাদের সামনে উপস্থাপন করব বা দেখাবো কিভাবে রবিস্কুব সলভ করতে হয়। তো সর্বপ্রথম যে থাকে সবটি ধাপ, প্রথমে প্রথমে এক একটি ধাপ থাকে। তো প্রথমে ছয়টি ধাপ থাকে, প্রথমে থাকে তিনটি, তারপরে ছয়টি। প্রথম তিনটি সহজ, পরের তিনটি কঠিন। কিন্তু অতটাও কঠিন না। আপনারা যদি এই ভিডিওটা দেখতে পারেন তাহলে খুবই শীঘ্রই রবিক্স কিউব সলভ করতে পারবেন। কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে, বাসায় এটা হাতে নিতে হবে এবং ভিডিওটা দেখতে হবে। তো প্রথম যেটা বিষয়টা হচ্ছে প্লাস। প্রথমে দেখতে হবে সাদা যে কালারটা, তুমি কোন কালার থেকে মিলাবে। আমি সাদা দিকে মিলাবো, মানে তাহলে সাদার যে পিছন যে সাইড, সেই সাইডের চারিদিকে আমরা এই সাদা গোল গোল করে নেব। যেমন আপনাদেরকে দেখতে পারছেন যে আমরা হলুদ মানে সাদার অপোজিট যে সাইড, ও সাইডে চলে এসেছি এবং সেখানে কালার হচ্ছে হলুদ। হলুদের চারিপাশে যে এই যে মিডিল চাইরোটা আনতে হবে সাদা, আর ঠিক কোনার চারোটা কিন্তু হবে না, এই মিডিল চাইরোটাই হবে সাদা, আনতে হবে প্রথমে। তো সর্বপ্রথম এটি ধাপ করে নিয়ম জানতে হবে আরও। সর্বপ্রথম ধাপ হচ্ছে এটা, আপনাদেরকে মাইন্ডে রাখতে হবে শুধু মাঝে যেগুলো থাকবে সেগুলোকে আনতে হবে ওই জায়গায়, কিন্তু সাদা যেগুলো সেগুলো সাইডে সেগুলোকে না, শুধু মাঝে যেগুলো আছে বা যে সাদা গড় আছে সেই গড়কে আনতে হবে। যেমন আপনাদের সাদা এনে ফেলছি, আপনারা দেখতে পারবেন যে সাদা মাঝের কাছে, এটা আপনারা নিজেরাই ট্রাই করবেন। দেখো এটা কিভাবে আনতে হয় দেখছেন, আপনাদের সাইডে দিয়ে দেখাচ্ছি, কারণ এটি হয়তো খুবই সহজ একটা কাম, আপনি পারবেন, অবশ্যই পারবেন। তো আমরা এবার চারিদিকে এনে ফেললাম সাদা। এবার যে কাজটা হচ্ছে, এবার মেইন কাজ শুরু। প্রথমে দেখতে হবে কালার ম্যাচিং। এই যে লালটার সাথে কমলা কালারটা মিল নেই, এই লালটার সাথে লালটা মিক্স করে তারপর অপোজিট সাইড আবার দিয়ে দেবো। এই লালটার সাথে মেশাতে হবে। এই যে আমরা এখন এই লালটার সাথে লালটা মিশিয়ে নিচ্ছি বা ম্যাচ করে তারপরে নিচের দিকে দেখবো, এই যে নিচের দিকে নিয়ে নেব, মানে ওইদিকে সাদা যে সাইড আছে ওই সাইডটা থেকে নিয়ে নেব। পরে আরেকটি সাদা কালারে কালারে ম্যাচ করে আমরা নিচে নিয়ে যাব।
তারপরে যে কাজটি হবে, আপনাদেরকে কোন না যে সাইটের কোন বা কোনাগুলো রয়েছে সেগুলো মিলাতে হবে। সেগুলো মিলাইতে হলে এই যে কোনার সাইটের যে কালারে কালার, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই কালারের সাথে এই কালার ম্যাচ করতে হবে, তবে গিয়ে যে এই কালারের উপরের কোনা এখানে আসবে। তাহলে আমরা সাদাটাকে ম্যাচ করতে হবে, কিন্তু এখানে যাবে না, কারণ এখানে গেলে হবে না, কারণ এই সাইডে আছে, তার মানে এটাকে এ সাইডে যেতে হবে। তারপরে আমরা জিও করতে হবে, এ সাইডের সাথে এ সাইডে মিলতে হবে। তো আমরা দেখা কিভাবে একবারই ইজি এই পদ্ধতিটা আপনাদের সাইটে দিয়ে দেখাচ্ছি যে এই পদ্ধতিটা কেমনে। তারপরে এক কোণ কিন্তু সঠিকভাবে মিল আছে, আপনারা দেখবেন অন্য কোনো কোণ এটা মিল নাই, আমাদের অন্য কোনোটা মিল সঠিকভাবে মিল রেখে কালারের সাথে কালার মিল রেখে তুলতে হবে। তখন আমরা পরের সাদাটা লক্ষ্য করব। এই যে পরের সাদা একটা এনে ফেলছি, এটা লালের সাথে লাল ম্যাচ এবং এটা লালের সাথে ম্যাচ। এ দেখো এই সাইডে দিই পরে ছিল, এই সাইডে দিয়ে সাদা, এই সাদার যে কাজ লালটা ও সাইডে ছিল, বাট এখন এ সাইডে, তার মানে এই সাইডে তুলতে হবে। মানে যে সাইডে থাকবে ওই সাইডের কোণেই উঠতে হবে এবং ওই সাদার যে অপোজিট সাইডের যে কালার, ও কালারের সাথে ওই কালারে ম্যাচ করে তারপরে এই নিয়ম বা এই সূত্রে তুলতে হবে। দেখো প্রথমে বাঁয়ে দিয়ে দিতে হবে, তারপরে ওটা নামাতে হবে, যে উপরের সাদা যে আছে সেটা নামাতে হবে। তাহলে আবার আপনাদের মাঝে আপনাদের সাথে ট্রাই করতেছি। এইটা দেখো রয়েছে আর এক, এটা প্রথমে ডাইনের দিকে, তারপর নিচের দিকে, তারপরে আবার জোর দিকে আনতে হবে। তাইলে এখন রয়েছে আরও দুটি কোণ, সঠিকভাবে দুটি কোণ লেগেছে এবং প্লাস ঠিক মাঝের সাইডটা আছে, লাগছে আরও দুটি সাদা। প্রথমে যে কালারটা হবে সাদা মিলাতে হবে সম্পূর্ণ, সেটা ভিডিওর আগে হয়তো বলেছি, না বলে থাকলে এখনও শুনে নেন। তো এখানে এই দুটা কোণ আনতে হবে, তো যেভাবে এই কালারের সাথে কালার ম্যাচ করে আনতে হবে। দেখো কালারের সাথে কালার ম্যাচ করে, এটা কিন্তু বাঁয়ে দিয়ে প্রথম দিতে হবে, ডাইনে বাঁয়ে দিই, আপনাদের বাঁয়ে দিয়ে, আমার ডাইনে দিয়ে হয়তো, তারপরে এটা তুলে দিতে হবে, এভাবে তুলে দিতে হবে। তো এবার আমি বাউ থেকে বলবো, কারণ আপনাদের সুবিধা, আপনাদের জন্য এই ভিডিও। সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। এবং রয়েছে একটি কোণা, সেটি তো আর আপনারা এখানে এনে বসালেই হবে, নইলে কালারের সাথে কালার ম্যাচ করতে পারেন, নো অসুবিধা, এটা কোনো ইয়ে নাই, এটা তো এখানেই উঠবে নাকি। তো কালার সাথে কালার ম্যাচ করলে কী হবে, যে এটা কোনভাবে উঠবে, কোন সাইডে দিয়ে উঠবে সেটা আপনারা বুঝতে পারবেন। যখন এই সাইডে দিয়ে মিল আছে, তার মানে প্রথমে যে এটা ও সাইডে দিয়ে নিতে হবে, এই যে তলেরটা আপনাদের ডাইনের দিকে নিতে হবে, তারপরে যে উপরেরটা আছে সেটা নিচে নামাতে হবে, তারপর ওটা আবার জায়গায় এনে তুলে দিতে হবে। এভাবেই কিন্তু মেলাবেন, মিলবে।
তারপরে সাদা মিল হয়ে গেছে। এবারে এই ভিডিও থাক, কারণ বেশি লম্বা হয়ে যাবে ভিডিওটা, যেহেতু আমি ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও ছাড়বো এবং টিকটকে হয়তো ছাড়বো এটা শর্ট ভিডিওতে, তাই আর বেশি লম্বা করলাম না। পার্ট 2-র জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ অত বেশ সাথে থাকার জন্য।